ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা শাখা জালুকারী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি ওলামাই করম কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেম ভাইয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনি কেন করবেন ধর্ম দৃষ্টিভণ থেকে এবং রাজনৈতিক স্তরগুম থেকে আপনাদেরকে এই কথা আমি বলবো ইসলামী আন্দোলনের বাহিরে একজন মুসলমান ইসলামী সংগঠনের বাহিরে ইসলামী আন্দোলনের বাহিরে ইসলামের বাহিরে একজন মুসলমান কোনো সংগঠন করতেই পারে না যেমন আমাদেরকে অনেকে বলে আপনি ইসলাম পন্থী কি পন্থী তাহলে তাকে প্রশ্ন করা উচিত আমি ইসলাম পন্থী আপনি কোন আপনার পরিচয় কি আমি ইসলামপন্থী আপনি বলছেন আমি ইসলামপন্থী তাহলে আপনার তো নিশ্চয় একটা পরিচয় থাকবে সে পরিচয়টা কি আপনি হিন্দু পন্থীন আমেরিকান পন্থী না রাশিয়ান পন্থী না ভারতপন্থী প্রশ্ন আছে কি নেই দেখবেন অনেক পাশ্চাত্য সংগঠনের কর্মীরা নেতারা বলে আপনার ইসলামপন্থী আমরা ইসলাম ইসলামপন্থী আমাদের পরিচয় আমরা স্পষ্ট করছি কিন্তু আপনার পরিচয় আপনাকে স্পষ্ট করতে হবে আপনি কোন পন্থী মুনাফিকী পন্থীতে রাজনীতি করা যায় না আপনি দাবি করবেন আমি মুসলমান আপনার নবী জনাব এহমদ রসাল্ল্লা ঈসাল্লাল্লাহ আর ইসাল্লাম আর আপনি নবীর আদর্শ বাস্তবায়ন করবেন না সাবোটিশের আস্তে আদর্শ বাস্তবায়ন করবেন পেলেটর আদর্শ বাস্তবায়ন করবেন আপনি আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করবেন আপনি ডেমোক্রেসি বাস্তবায়নের চেষ্টা করবেন আপনি সমাজতন্ত্র বাস্তবায়নের চেষ্টা করবেন আপনি সেকুলার বাস্তবায়নের চেষ্টা করবেন অথচ দাবি করবেন আমার নবী জনাবি মুহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম এটা মেনে নেওয়া যায় না প্রত্যেক নবীর উম্মত সেই নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে আপনি যদি নবী আলী চেষ্টা করেন না কেন তার মানি আমার মানে উম্মত নন আপনি ভুল করতেছেন আমরা আমার নবীর উম্মত কাজে আমার জীবনের বিনিময় আমার মালের বিনিময় আমার অর্থের বিনিময় আমার সব কিছুর বিনিময় নবী আলী সালাহ আদর্শ বাস্তবায়ন করে আমি চেষ্টা করছি করবো আল্লাহ একজন ধর্মিক ধার্মিক ধর্মীয় ব্যক্তি ইসলামের বাহিরে ভোট দেওয়ার কোনো সুযোগই রাখে না কারণ একজন ধার্মিক বিশ্বাস করে আমি যাহা কিছু করতেছি যাহা কিছু বলতেছি কেয়ামতের ময়দান ওজন করা হবে ইমাম বোখার রহমতুল্লাহ আলাই তার বোখারের শেষ ভাব ও নাদাউল মিল আল কিস্তালিয়া উজান বনি আদমের বালিক হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত কাজ করছে যত কথা বলছে প্রত্যেকটা কথা এবং কাজকে ওজন করা হবে তার মানে আমি যাকে ভোট দিছি এই ভোটটাকে ওজন করা হবে তার মানে আমার ভোটের মাধ্যমে যত ন্যায় হবে ন্যায় হবে ভালো কাজ হবে সেই ভালো কাজের ওজন করা হবে আর আমার ভোটের মাধ্যমে যত গুণা হবে অত্যাচার হবে অবিচার হবে ধর্ষণ হবে লুণ্ঠন হবে সেটাকে ওজন করা হবে আমি বলি অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা সে বলবে আল্লাহ আমি কোনোদিন মদ পান করি না তো মদের গুণা আসছে কোথার থেকে আল্লাহ বলবেন আমি জানি তুই মদ পান করস নাই কিন্তু যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করার সুযোগ করছো তোর ভোট ব্যতীত মদের আইন পাশ করতে পারতো না কাজে আমল নামায় তোর সমস্ত গুণা লিখে দিয়েছে অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ জেনার গুণা আমি আমি কোনোদিন মেয়েদের তাকাই নাই আমি তো চরমনের মরিত ছিলাম শশিনার মরিত ছিলাম নেশার ভক্ত ছিলাম এত জেনার গুণা আসলে কোথার থেকে আল্লাহ বলবেন আমি জানি তুই কাজ করস নাই কিন্তু যাদেরকে ভোট দিয়ে বেবিচারের আইন পাশ করার সহযোগিতা করছো ওই সমস্ত গুণা তোর আমলনামায় লিখে দিয়েছে অনেক মুসলিম দেখবেন চুরির গুণা ডাকাতির গুণা কাজী একজন ধার্মিক কোনো অবস্থাতেই ইসলামের বাহিরে কোনো ব্যক্তিকে কোনো দলকে কোনো আদর্শকে ভোট দিতে পারে না কাজী এই দৃষ্টির থেকে আপনাকে অবশ্যই ইসলামী আন্দোলন করতে হবে রাজনৈতিক দৃষ্টিকোণ মানুষ শান্তি চায় মুক্তি চায় মানুষ স্বাধীনভাবে বসবাস করতে চায় যান মালের নিরাপত্তা চায় ইজ্জাত আপনার হেফাজত চায় আর ইসলামের বাহিরে কোনো আদর্শ কাউকে মুক্তি দিতে পারে না শান্তি দিতে পারে না পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মন্দিরগুলি কারা পাহারা দিয়েছে ইসলামী শুধু কি তাই আমাদের কাছে বহুত হিন্দুরা মোবাইল করেছেন বুঝুন আমার ঘরে নিরাপত্তা আমি বলছি কোনো টেনশন করবেন না অপেক্ষা করুন আমাদের লোকজন আপনাদের পাহারা দিবে আমাদের লোকজন সারা রাত্রে হিন্দুদের বাড়িতে পাহারা দিয়েছে তার মানে একজন মুসলমান হিন্দু যদি নিরাপদ একজন মুসলমান খ্রিস্টানদের জন্য নিরাপদ একজন মুসলমান শুধু মানুষের জন্য নিরাপদ না একজন মুসলমান কোটা মাকলু কানের জন্য নিরাপদ কি বলেছেন আমার আমলে ফোরাতের কুলিয়েও যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় আমি ওমরকে জবাব দিতে হবে কোথায় মদিনা আর কোথায় ফরাত ফরাত হল এরাকে আর আমির মুমিন ছিলেন মদিনা সেখান থেকে বলেছেন যদি আমার খেলাফতের আমলে ফরাতের কুলিও কোনো কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে আল্লাহকে জবাব দিতে হবে তার মানে একজন মুসলমান শুধু মানুষের জন্য নিরাপদ প্রধান করে নিরাপত্তা প্রধান করে না একজন মুসলমান পশুর জন্য নিরাপত্তা প্রধান করে একজন মুসলমান এই গাছের জন্য রহমত মাসের জন্য রহমত জানোয়ারের জন্য রহমত ইসলাম যদি চলে আসে তাহলে এবং হেফাজত হবে যদি আপনি মুসলমান হিন্দু মেয়েদের ইফতিজীন করেন অবৈধ কাজ করেন তাহলে আপনাকে বিচার হবে না আপনি যদি হিন্দুর ঘরে চুরি করেন আপনাকে বিচার হবে না আপনি অবৈধভাবে কোনো হিন্দুকে হত্যা করলে আপনাকে বিচার হবে না আপনি কি বলছেন কি বুঝলেন তার মান ইসলামিক কান্ট্রিতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত ধরনের মানুষ আছে যত আদর্শের যত ধর্মের মানুষ আছে। সমস্ত মানুষগুলি ইসলাম গেছে নিরাপদ যদি ইসলাম ক্ষমতায় আসে আমার মহিলারা নিরাপত্তা অর্জন করবে ধর্ষিতা হবে না ইতি শিকার হবে না আমার মা বোনেরা উচ্চশিক্ষা শিক্ষিত হয়ে যাবে আমার মা বোনের আমাদের খাজিল কুবরা রাজি আল্লাহ তারা আম্মাজান খাজুল কুবরা রাজি আল্লাহ যেরকম ব্যবসা করেছেন আমার মা বোনেরা ব্যবসা করে ধনী হয়ে যাবে আম্মাজান আয়সা সিদ্দিকার রাজি আল্লাহ আনহা যেরকম উচ্চ মহাদ্দিসা ছিলেন অনেক বড় মহাদ্দিসা ছিলেন অনেক বড় ফকি ছিলেন অনেক বড় আলেমা ছিলেন আমার মা বোন ইসলাম হুকুমাত হলে তারা বড় বড় জ্ঞানী হয়ে যাবে শিক্ষিতা হয়ে যাবে ইসলাম হুকুমার যদি হয় জালি জেলে তাঁতি মজদুর কামার ঋষি চামার ম্যাথ প্রত্যেকটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত করা হবে তাদের ন্যায্য অধিকার দেওয়া হবে জান মাল ইজরাতের আবুর নিরাপত্তা দেওয়া হবে কত মানুষ অশান্তিতে বসবাস করবে না না খেয়ে থাকবে না বস্ত্রহীন থাকবে না ক্ষুধার্ত অবস্থায় কেউ থাকবে না চিকিৎসা বিহীন কেউ ধু খেয়ে ধুকে ইনশাল্লাহ মরবে না খোলা আকাশে নিচে কোনো মানুষ আদৌ সন্তান ঘুমাবে না ইনশাআল্লাহ ইসলাম হুকমাত আসলে খুঁজে খুঁজে বের করা হবে কোন জায়গায় ক্ষুধার্থ মানুষগুলি আস খুঁজে খুঁজে বের করা হবে কোন জায়গায় বস্ত্রহীন মানুষগুলি আছে খুঁজে খুঁজে বের করা হবে কোন জায়গায় ধুকে ধুকে মানুষ চিকিৎসার অভাবে মারা যাচ্ছে খুঁজে খুঁজে বের করা হবে খোলা আকাশে নিচে আশ্রফুল মাকড়া কোন জায়গায় শুয়ে আস ইসলামী যদি চলে আসে সে বন্টন করা হবে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা হবে কেউ দশ তালায় কেউ নিচ না কার দস্তার হাজার ধরনের খানা থাকবে আর কারো দস্তার খানে এক প্রকার খানা থাকবে না এটা হবে না অর্থনীতির ভারসাম্য রক্ষা করা হবে খাদ্যের ভারসাম্য রক্ষা করা হবে ভারসাম্য রক্ষা হবে জাতের ভারসাম্য রক্ষা করার পড়তে মানুষের ইসলাম যদি ক্ষমতা আসে বর্তমানে যে কাজ হচ্ছে তার সে সত্তর গুণ কাজ একই বাজেটে বেড়ে যাবে বলতো মানে কিভাবে আপনারা জানেন বিগত দিনে বাজেট হইতো একশো টাকা কাজ হতো সত্তর টাকা কাজ হতো তিরিশ টাকা সত্তর টাকা চুরি হইতো অবশ্য আগের মন্ত্রীর বক্তব্য অনুযায়ী তিনি বলেছেন নব্বই টাকায় চুরি বাজেট করি একশো টাকা গ্রামে ফেসে দশ টাকা নব্বই টাকায় কি হয়ে যায় আর ইসলামী হুকুমাত হলে ওই একশো টাকা বাজেট গ্রামে একশো টাকায় পুষবে সেখানে এক ঘাটতি হবে না তার মানে একই বাজেটে এখন যদি ব্রিজ হয় তিরিশটা ইসলাম হুকুমা একই বাজেটে ব্রিজ হবে একশোটা একই বাজেটে এখন যদি ক্ষুধার্ত মানুষ ক্ষুধা নিবারণ করে তিরিশ জন একই বাজেট ইসলাম হুকুমাত হলে ক্ষুধা নিবারণ করবে একশো জন একই বাজেটে এখন যদি বস্ত্রহীন মানুষগুলি বস্ত্র পরে তিরিশ জন ইসলাম হুকুমাত হলে একই বাজেটে বস্ত্রহীন মানুষগুলি বস্ত্র পরবে একশো জন এখন যদি একই বাজেটে গরিব দুঃখী বিহীন মানুষের সন্তানগুলি পড়াশোনা করে তিরিশ জন একই বাজেটে ইসলামী হুকুমাত হলে একই বাজেটে গরিবদের সন্তানরা পড়াশোনা করবে একশো জন শুধু কি তাই ইসলামী হুকুমাত হলে হাজারো তাঁতি জেলে চামার কামারের সন্তান গরিবদের সন্তান যাদের মেধা আছে কিন্তু উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারছে না ইসলাম হুকুমাত হলে ওই সমস্ত মেধাবীকে খুঁজে খুঁজে ইসলামী সরকার তাদেরকে উচ্চ শিক্ষা করার চেষ্টা করবে স্ত্রী যেরকম ধাত্রী হয়েছেন আপনি কি জানেন না অমানুল খত্তা রাজি আল্লাহুর স্ত্রী কি হয়েছিলেন ধাত্রী হয়েছিলেন তিনি বললেন আমির মোবিন আপনারা বোনের সন্তান হয়েছে ছেলে সন্তান হয়েছে তখন দিন জানতে পেরেছেন যে ওমর খত্তাব আমির মোমিন আমার মতো গরিবের দরজায় দাঁড়িয়ে আছে আর তার স্ত্রী ফাঁস লেডি ফাঁস লেডি ঢাক ডিগ্রি করতেছে ইসলাম হুকুমাত আসায় সাম্যতা হয়ে যাবে মানুষের সমান হয়ে যাবে কে রাজা কে প্রজা কে শাসক কে শাসিত পার্থক্য থাকবে না আমরা ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত মুসলমান এক হয়ে যাব সবাই সম্মান ইজ্জাতে বসবাস করতে পারবে আরাম আহে বসবাস করতে পারবে বরকত হবে যেমন আফগানিস্তানে আপনারা দেখেছেন সামান্য বাজেটে যেই ধর্মের বরকত হয় আল্লাহফা রব্বুল আলমের কালাম পাকের মধ্যে ফরমান ওয়ালাহ আন্নাহালাল পুরা আ মান ওয়াত্তাক লাফাত আলেহি বরাকাতবিনা সামাইওয়ালাও যদি বস্তির লোকগুলি গ্রামের লোকগুলি আকার লোকগুলি ই ও তাক অর্জন করতো তাহলে আমি আসমান এবং জমিনের বরকদের দরজা খুলে দিতাম আজকে আফগানের আফগানের অবস্থা দেখেন আল্লাহ বলে আসমান এবং জমিনের বরকদের দরজা খুলে দিস শুধু খনি আর খনি গোটা বিশ্বের মধ্যে অর্থনৈতিক এত চাঙ্গা এত সময় কোন ইতিহাস নেই মাত্র নয় মাসে অর্থনীতি চাঙ্গা গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় কোনো নজির নেই আল্লাহ রব্বুল্লাহ ফাতাহনা না বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ আল্লাহ আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিয়েছেন এখন অনেকেই মনে করেন হুজুর আমি তো গাঁজা খুব আমি তো মদ পান করি আমার অভ্যাস তো খারাপ ইসলাম হুকুমাত হলে আমার অবস্থাটা কি হবে আমি অনেক গাঁজা খুরকে বলছি ভাই কোনো টেনশন নাই তুমি কি মসজিদে গিয়ে গাঁজা পান করতে পারো না হুজুর বলে কেন কারণ সেখানে তো পরিবেশ নাই আমি বললাম দেখি ইসলাম হুকুমাত হলে গোটা বাংলাদেশটা এরকম পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজের ইচ্ছা থেকে গাঁজা সেরে দেবা গাঁজা পান করতে পারবো না তুমি ভাবছো আমি বিপদ আমি কি করব তুমি জানো না তুমি এমন এক পরিবেশ পাবা যেখানে নিজেকে উলঙ্গ অবস্থায় রাস্তায় বের করতে তোমার মনই চাইবে না যে আমি উলঙ্গ অবস্থায় রাস্তায় বের হবো কিভাবে তুমি আজকে সুৎখর ইসলামী হুকুমাত আসলে সুদের মাধ্যমে তোমার অর্থনীতি চামড়া করার প্রয়োজন নাই বরং ইসলামী অর্থনীতি তোমাকে ধনী মানার ব্যবস্থা করে দিবে একজন খারাপ লোক ইসলাম হুকুমাত আসলে ভালো হয়ে যাবে আল্লাহ পাক বলেন ইননা সলাতাত তানহা আনিল ফাসায়াল মুনকার নিশ্চয় নামাজ গরহিত কাজ থেকে নামাজই ফিরে রাখে আর ইসলাম অনুগমন কাজটা কি আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান আল্লাযিনা ইমাকানহু ফিল আরকামুস সালা যদি তাদের ক্ষমতা দেয়া হয় তার প্রথম কি করবে নামাজ কায়েম করবে কি করবে আর নামাজ যদি কায়েম করতে পারি তাহলে মানুষগুলি ভালো হয়ে যাবে চুরি থাকবে না ডাকাতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আসুন আমরা শান্তির প্রতি হাত যারা নৌকায় নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে তারা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কাস্তে কুঠার নিয়ে নির্বাচন করে তারা নিজের হাত ফাটতে পারে না কিন্তু হাত পাখি আমরা প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা নির্বাচন করে তারাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে ধরীরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে মুসলমানদের প্রতি হাত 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 হিন্দুদের প্রতি ফেল ফেল করবে করবে না সবাইকে শান্তি সবাইকে দেয় এই হাত পাখা সবাই কাছে থাকে হাত পাখা সবাই বিছানায় থাকে হাত পাখা সবাই সঙ্গে থাকে হাত পাখা শান্তির প্রতীক হাত পাখা আমি বিশ্বাস করি পিয়ার সিস্টেমের নির্বাচন যদি হয় নির্বাচন নির্বাচন হবে বিএনপি ঘোষণা দিয়েছে আমরা জাতীয় সরকার চাই আর জাতীয় সরকারের জন্য সবচেয়ে ভালো সিস্টেম হল পিয়ার সিস্টেমের নির্বাচন পিআর সিস্টেমে নির্বাচন হলেই তো জাতীয় সরকার হবে পিয়ার সিস্টেমের নির্বাচন হলে সমস্ত আদর্শের মানুষ সংসদে থাকবে যারা এক পার্সেন্ট ভোট পাবে তাদের এখন প্রতিনিধি সংসদে থাকবে সমস্যা কি সমস্যা কি তাহলে বাম ডান রাম সমস্ত আদর্শের মানুষ কোথায় থাকবে সংসদে থাকবে রাস্তা চিল্লে চিল্লে দরকার নাই আমরা সংসদে চিল্লা চিল্লে করেন আপনার আপনার দাগ উত্থাপন করে সমস্যা কি পিয়ার সিস্টেমে নির্বাচন ব্যতীত বাংলাদেশি নির্বাচন হয় তা সে নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে সেই নির্বাচন কলুষিত হবে সেখানে আবার পেশি শক্তি ব্যবহার করা হবে সেখানে আবার কালো টাকার সরাসরি হবে সেখানে আবার গুন্ডা বদমাস টাকা এবং দুর্নীতি আবার নির্বাচিত হবে ইসরায়েল পিয়ার্স হলে মানুষ মার্কায় ভোট দিবে কোন ব্যক্তিকে ভোট দিবে না কাকে ভোট দিবে যেই মার্কা যেই সংখ্যায় ভোট পাবে সংখ্যানুবাদিক হারে প্রতিনিধি সংসদে মধ্যে থাকবে আল্লাহ যদি করেন হাত পাখা মার্কা তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে তাদের নব্বই জন সংসদ সদস্য কোথায় থাকবে যদি চল্লিশ পার্সেন্ট পায় এত পার্সেন্ট তাদের প্রতিনিধি সংসদে থাকবে আশা করি ইনশাআল্লাহ যদি পেয়ার্সের নির্বাচন হয় তাহলে মানুষ ভোট প্রয়োগ করতে পারবে এবং কোনো ভোট নিজ হবে না যেখানে জাতীয় সরকার নির্বাচিত হবে কালো কালো টাকা এবং অপশক্তি ব্যবহার করা হবে না এবং কোনো ফেসিস এককভাবে নির্বাচন হলে ফেসিস জন্ম হওয়ার সম্ভাবনা থাকে আর যদি জাতীয় সরকার হয় সেখানে ফেসিস জন্ম হওয়ার কোনো সুযোগ থাকবে না কাজে আসলে আমরা সম্মিলিত ভাবি ইনশাআল্লাহ ইসলামকে বিজয় করার জন্য ইসলাম হুকুমাত কায়ন করার জন্য সবাই চেষ্টা করতে রাজি আছে এই সব দাওয়াত দিবেন না কেউ দাওয়াত দেওয়ার দরকার নেই আজকের থেকে আজকে তে নিয়াদ করেন আজকে তে নিয়াদ করেন আমি কমপক্ষে পক্ষে পাঁচশো লোকের কাছে দাওয়াত দিয়ে যাব কম পক্ষে একশো জনের কাছে দাওয়াত দিয়ে যাব কম পক্ষে আমি পঞ্চাশ জন লোক ইনশাআল্লাহ দাওয়াতের মাধ্যমে ইসলাম হুকুমাতের জন্য আমি সদস্য করবই করবো ইনশাআল্লাহ কে কে রাজি আছেন নারায়ণ তারা তকবীর আজকে আমার दिमागের মধ্যে মেজাজের মধ্যে মুখের মধ্যে থাকবে তাওয়াত পাশাপাশি নামে হুকুমাত قائم করার জন্য ইসলামী আন্দোলনের অংশ গ্রহণ করি হাত তাকায় সমর্থন করি আজকে দাওয়াত দাওয়াত তাওয়াত আমার পকেটে মধ্যে রিসিভ বই থাকবে পকেটে মধ্যে কি থাকবে রিসিভ বই রিসিভ বই থাকবে প্রত্যেকটা পকেটে পকেটের মধ্যে সংগ্রহ বই ওই সদস্য সংগ্রহ বই